আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, 76 শূন্য পদে কিন্তু আপনার এই যে কাস্টমস ভ্যাট কমিশনারেট কার্যালয় রংপুরের অর্থ মন্ত্রণালয়, এটার কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির জন্য ছাড়পত্র অলরেডি প্রদান করে দিয়েছে। তা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে নিয়োগটা কবে আসতেছে এবং কি কি পদের নিয়োগের জন্য ছাড়পত্র প্রদান করেছে এবং কবে নিয়োগ আসবে, সর্বোপরি বিষয় জানিয়ে দেবো। খুব শীঘ্রই কিন্তু বড় ধরনের একটা নিয়োগ আসতেছে। এখানে আপনারা দেখতেছেন ছাড়পত্র প্রদান করেছে, এখানে বিভিন্ন পদে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়পত্র প্রদান করেছে। যেরকম এখানে হিসাব রক্ষক একটি পদ রয়েছে, আর সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর একটি পদ রয়েছে, উচ্চমান সহকারী এখানে কি দেখেন ছাড়পত্র প্রদান করেছে 9টি শূন্য পদ। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তারপর এখানে রয়েছে আপনার সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর 2টি, কেশিয়ার 3টি, ডাটা এন্ট্রি অপারেটর একটি শূন্যপদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 6টি শূন্যপদ রয়েছে, গাড়ি চালক ড্রাইভার 4টি, সিপাহী পদ রয়েছে 34টি, সিপাহী পদ 34টি শূন্যপদ কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আপনার ডিসপ্যাচ রাইটার একটি এবং অফিস সহায়ক 14টি, মোট হলো আপনার 76 শূন্য পদে কিন্তু ছাড়পত্র দিয়েছে। উল্লিখিত পদসমূহ পূরণের ক্ষেত্রে যদি বিজ্ঞ আদালতের কোনো নিষেধাজ্ঞা, রিট বা মামলা এগুলা না থাকে, খুব শীঘ্রই কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। অলরেডি কিন্তু ছাড়পত্র পেয়ে গেছে, দেখছেন এই যে সর্বোপরি সর্ববিষয়। তবে আপনারা খুব শীঘ্রই বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারবেন। তখন আমি বলে দেব যে কিভাবে আবেদন করবেন, আবেদন নিয়মাবলী সর্ববিষয়। এখন আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই ভালো থাকবেন। আর চলমান যে নিয়োগ চলতেছে সরকারি অনেক দপ্তরে, চলমান নিয়োগ এবং সাজেশনের জন্য আপনাদের এই যে স্ক্রিনের উপর Whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে Whatsapp নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।